নমস্কার বন্ধুগণ, আজকে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একদম নতুন ধরনের একটা রেসিপি তৈরি করে তোমাদের সামনে শেয়ার করছি, যেটা রুটি, পরোটা, রুমালি রুটি সব কিছুর সাথে কিন্তু একদম জমে যাবে। আর একবার যে এটা বানিয়ে খাবে সে কিন্তু বারবার করে খেতে চাইবে এবং ফ্যামিলি সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে এমন একটা মজাদার রেসিপি। মাছ মাংস না থাকলেও কিন্তু এই রেসিপিটা সবাই চেটেপুটে খাবেই। তো এই রেসিপিটার সাথে আমি প্রচুর টিপস বলতে থাকবো, তোমরা দেখতে থাকো। এখানে আমি ঝুড়িতে কি রয়েছে এটা কি সবাই চেনো কিনা জানি না, তবে এটা এক ধরনের আলু, ছোট্ট ছোট্ট আলু, এটাকে বলা হয় বাদাম আলু। তো এই আলুগুলো দিয়েই কিন্তু আজকে আমি এই রেসিপিটা শুরু করবো। এই আলুগুলো খেতে একটু মিষ্টি মিষ্টি, খেতে কিন্তু অসাধারণ। তো এই আলু প্রথমে আমি খোসা ছাড়াবো না, দেখছো ছোট্ট ছোট্ট আলুগুলো, এগুলো ফার্স্টে আমাকে সেদ্ধ করে নিতে হবে। প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি, তবে অবশ্যই প্রেশার কুকারে সেদ্ধ করার সময় একটা খেয়াল রাখবে যাতে বেশি গলে না যায়। তো এখানে আমি একটা স্টিম দেবো, একটা স্টিম দেওয়া মাত্রই আমি নামিয়ে দেবো। সেই জন্য আলুগুলো প্রেশার কুকারে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে জল। এবার ঢাকা লাগিয়ে গ্যাস অন করে গ্যাসের উপরে বসিয়ে দিচ্ছি। হাই ফ্লেমেতেই আমি এটা সেদ্ধ করব, লো ফ্লেমেতে সেদ্ধ করতে গেলে গলে যেতে পারে, সেই জন্য হাই ফ্লেম করে আমি প্রেশার কুকারটাকে বসিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি কিন্তু স্টিমও দিয়ে দিয়েছে। এখন আমি প্রেশার কুকারটা নামিয়ে রাখলাম। রাখার পর এবার কিছু বাটনা বাটতে হবে, সেগুলোর কাছে আমি চলে যাচ্ছি। আমি এখানে কিছু ভাঙা কাজু নিয়েছি। এই কাজুটাকে প্রথমে আমি একটু গুঁড়ো করে নেব। তো গুঁড়ো করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি চাল মগজ। চাল মগজটাকে আমি বেশ 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খুব ভালো করে ধুয়ে আমি বাদামের ভেতরেই দিয়ে দিলাম। একটুখানি ঘুরিয়ে নেব, কারণ এগুলো হচ্ছে একটু শক্ত জিনিস, ওই জন্য প্রথমে যদি এগুলোকে না ভালো করে পেস্ট করা হয় তাহলে পরে কিন্তু দানা দানা থাকবে। তো চাল মগজটাও আমার একটু বেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এর ভেতরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আদা, মানে 1 ইঞ্চি মতন আদা কুচিয়ে রেখেছি। এখানে 4-5টা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম, আর রসুন দিয়ে দিলাম। এবার সমস্ত এই উপকরণগুলোকে আবার ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করা কমপ্লিট হয়ে গেছে। এর ভেতরে দিয়ে দিলাম পেঁয়াজের টুকরোগুলো, একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পর এটাকে আমি আরেকবার ঘুরিয়ে পেস্ট করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম টমেটো, একটা বড় সাইজের টমেটো, সেটাকেও কিন্তু পেস্ট করে নিচ্ছি। একদম স্মুথ পেস্ট তৈরি হয়ে গেল। এদিকে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, গরমটাও কমে গেছে। এখন আমি আলুগুলো হাত দিয়ে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে হালকা হালকা করে আমি ছাড়িয়ে নিচ্ছি যাতে না ঘেটে যায়। তবে আলুগুলো কিন্তু মানে ঠিকঠাক মতনই সেদ্ধ হয়েছে, যেগুলোগুলো যাচ্ছে না বা ফেটেও যায়নি, বেশ সুন্দর সেদ্ধ হয়েছে। আলুগুলোকে এইভাবে সমস্ত খোসাগুলো ছাড়িয়ে ফেলছি। আলুগুলোর সমস্ত খোসা ছাড়ানো একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ একটু লাল রঙের আলুগুলো একদম বাদামের মতনই দেখতে, সেই জন্য হয়তো এগুলোকে বাদাম আলুও বলা হয়। তো আমাদের এখানে সেরকম খুব একটা পাওয়া যায় না, তো একজন আমাকে এটা এনে দিয়েছে, তো সেটা রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করছি।
কোনো নতুন জিনিস দেখলে পরে আমি সবার সাথে শেয়ার করেই খাই, তাই বন্ধুরা আজকে এই রেসিপিটা তোমাদের সামনেই শেয়ার করছি। আমি এখন গ্যাস অন করে গ্যাসের উপরে 2 চামচ পরিমাণের সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তার ভেতরে দিয়ে দিলাম বাদাম। এই লাল বাদামগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি মাঝারি করে দিয়েছি। তারপর অনবরত নেড়ে চেড়ে এই বাদামগুলো ভেজে নিচ্ছি। তো বাদাম ভাজা হয়ে যাবে সেটা বোঝা যাবে কখন না, বাদামগুলো যখন ছটপট করে ফুটতে থাকবে, ফুটতে ফুটতে একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন বাদামগুলো ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো একটু ফেটে ফেটেও গেছে। এই সময় আমি তেল থেকে বাদামগুলোকে তুলে নিলাম, নিয়ে একটা বাটির ভেতরে রেখে দিলাম। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে দেখো আলুগুলো আমার ছাড়িয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই বাদাম আলুটা আমি এই বাদাম আলুর ভেতরে কিন্তু বাদামটা ঢুকিয়েই রেসিপিটা বানাবো, এটাই আমার ইচ্ছা ছিল। তো দেখো বন্ধুরা কীরকম প্রসেসে বাদামটা ঢোকাচ্ছি। একটা ফুটো করে নিলাম, তারপরে এই বাদামগুলো ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত বাদামগুলো মানে আলুর ভেতরে বাদামগুলোকে একটা একটা করে ঢুকিয়ে দেবো। এই জন্যই বলেছিলাম আলুগুলো যদি বেশি সেদ্ধ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বাদামটা ঢোকানো যাবে না, ওই জন্য হালকা করে সেদ্ধ করে নিতে হবে। তো সেরকমভাবে সেদ্ধ করে নিয়েছি। নেওয়ার পর আমি বাদামগুলো আলুর ভেতরে ঢোকাচ্ছি। তবে একটা কোনো কিছু দিয়ে একটু ফুটো করে নিতে হবে, নাহলে পরে ফেটে ফেটে যাচ্ছে আলুগুলো। এইভাবে তারপরে বাদামগুলোকে ভেতরে ঢুকিয়ে একটু চেপে ভেতর দিকে ঢুকিয়ে দিতে হবে। আর কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নিলাম, যাতে ভেতর দিকে যাতে নুন মিষ্টি সব কিছু ঢুকে যায় এবং খেতে ভালো লাগে। তো এখন আমি এর উপরে ছড়িয়ে দিলাম হাফ চামচ পরিমাণে নুন আর একটু হলুদ। এবারে খুব ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। আলুগুলো খুব ভালো করে মাখিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি আবারও চলে যাচ্ছি রান্নার দিকে। এখন এদিকে গ্যাস অন করে গ্যাসের উপরে সেই কড়াইটাই বসানো রয়েছে, তার ভেতরে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণের সর্ষের তেল। এবার আলুগুলো সব দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আস্তে আস্তে কষতে থাকবো। তবে একটু বেশ ভাজা ভাজা হবে সেরকম মতন একটু ভেজে নেব। মিনিট 2 থেকে 4 মিনিট মতন সময় লাগবে। গ্যাসের ফ্লেমটাকে নর্মাল করে রেখেছি, মানে মিডিয়াম করে রেখে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে আলুগুলোকে খুব ভালো করে কষে নিচ্ছি। ওপরটা দেখবে যে একটু ভাজা ভাজা হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি আলুগুলো ভালো করে কষে নিচ্ছি। আলুগুলো একটু ব্রাউন কালারও চলে এসেছে, একদম ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখে বুঝতে পারছো। এখন এই আলুগুলো আমি তেল থেকে তুলে নেব। আলুগুলো তেল থেকে তুলে নেওয়ার পর সেই তেলেতেই দিয়ে দিলাম ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। লবঙ্গ দারচিনি এটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, বেশ সুন্দর গন্ধ আসা পর্যন্ত ভেজে নেওয়ার পর আমি এর ভেতরে দিয়ে দিলাম যে পেস্টটা বানিয়ে রেখেছি, পেঁয়াজ, রসুন, আদা, বাদাম সব কিছু দিয়ে সেই স্মুথ পেস্টটা দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু মাঝারি করে রেখেছিলাম, এখন আমি লো ফ্লেম করে দিলাম। করে দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে এই পেস্টটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তবে এই মশলাটা কিন্তু ভালো করে কষে নিতে হবে, তার উপর কিন্তু মানে এই রেসিপিটার টেস্টটা নির্ভর করছে। মিক্সার গ্রাইন্ডারের জারে একটু জল দিয়ে সেই জলটাও আমি এর ভেতরে দিয়ে দিলাম। এবার সব শুদ্ধ এবার ভালো করে কষে নেব। তো কষতে মোটামুটি মিনিট 2-3 মতন সময় লাগবে। তো সেটা ধৈর্য ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এই মশলার মধ্যেই কালারটা নিয়ে আসার জন্য আমি এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণে, দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে দিচ্ছি, তাহলে কালারটা বেশ সুন্দর আসবে। তো এইভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে এবার কষতে থাকলাম। এই মশলাটা কষতে কষতে কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর তেলগুলো ওপরে ছেড়ে ছেড়ে এসেছে, মানে তেলগুলো ভাসছে আর কি। তো মশলাটা এটা কষে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। খুব ভালো করে নেড়ে দিচ্ছি, জলটাও দেখো অনেকটা শুকিয়ে গেছে। এই পেস্টটার মধ্যে যেহেতু কাজু বাদাম দেওয়া আছে সেই জন্য খুব তাড়াতাড়ি জলটা শুকিয়ে যায়। দেখতেই পাচ্ছ খুব তাড়াতাড়ি জলটা শুকিয়েও গেছে, তেলগুলো ওপরে ভাসছে। মশলাটা কিন্তু কষে নেওয়া খুব সুন্দর হয়েছে, তবে গন্ধটা বেশ সুন্দর বেরোচ্ছে। তো আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পর আমি যে আলুগুলো কষে রেখেছি সেই আলুগুলো আস্তে আস্তে এর ভেতরে দিয়ে দিচ্ছি। আলুগুলো দেখো ভাজা আলুগুলোর ভেতরে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। এই রেসিপিটাতে বেশি জল দেওয়ার দরকার নেই, একদম মাখা মাখা হবে রেসিপিটা। খেতে কিন্তু অসাধারণ হয়, একদম টেস্টি টেস্টি হয়। তোমরা এই আলুর পরিবর্তে তোমরা নর্মাল যে আলু থাকে সেই আলু দিয়ে এই রেসিপিটা বানাতে পারো। ছোটো ছোটো গোটা গোটা যে আলুগুলো থাকে সেটা দিয়েও বানাবে, তাতেও কিন্তু খেতে কিন্তু একই রকম সে স্বাদ হবে। তবে এই আলুগুলো একটু মিষ্টি মিষ্টি, সেজন্য একটু ভিন্ন প্রকৃতির টেস্টি হচ্ছে আর কি। তো এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দেবো চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, কারণ রুটি আর পরোটার সাথে খেতে গেলে এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। আর অল্প একটু দিয়ে দিলাম হলুদ। এবার ভালো করে নেড়ে দিচ্ছি, একটু দু চারবার নেড়ে চেড়ে দেবো। দেওয়ার পর আমি যে জলটা দেবো সেটা কিন্তু খুবই অল্প পরিমাণে জল দেবো, হাফ কাপ পরিমাণের আমি এখানে জল দিলাম, কারণ এটা একদম গ্রেভিটা হবে, শুকনো শুকনো মানে মাখা মাখা হবে, সেই জন্য হাফ কাপ পরিমাণে জল দিয়ে এটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। তবে এখানে যেহেতু কাজু বাদাম আছে, কাজু বাদাম জলটা একটু বেশি টেনে নেয়, ওই জন্য আস্তে আস্তে এটা জলটা টানতে থাকবে। মিনিট দুয়েকের মতন আমি ঢাকা দিয়ে রাখলাম। তারপর মিনিট দুয়েক পর ফিরে এসেছি। দেখো কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, ওপরে তেলগুলো ভাসছে, এটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দিচ্ছি। কতটা টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি দেখো লাগছে দেখতে। এটা কিন্তু রুটি, পরোটা, নান, রুমালি রুটির সাথে একদম জমে যাবে। যে একবার খাবে সে কিন্তু বারবার চেয়ে চেয়ে খেতে চাইবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর বাড়িতে এরকমভাবে তৈরি করে তোমরাও খেয়ে দেখো কতটা ভালো লাগছে। এবার একটা কেটে দেখাবো, ভেতরে যে বাদামটা রয়েছে সেটাও কিন্তু বেশ মুচমুচে লাগবে। এই দেখো ভেতরে রয়েছে বাদামটা, যখন খাওয়া হবে তখন কিন্তু ক্রিস্পি ক্রিস্পি লাগবে, এটা আলাদা একটা মজাও পাবে। আজকে এই পর্যন্ত, তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। নেক্সট আরও নতুন ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, নমস্কার।